হ্যালো আমার প্রিয় বন্ধুরা বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি মজার গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার পাইপ দিয়ে পানি পড়বে এবং আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। ভার্সিটির পরিস্থিতি রমরমা, চারপাশে ধুলোবালিতে ভরে গেছে, ছাত্রছাত্রীরা দৌড়ে গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে, যে পারছে সে জীবন নিয়ে পালাতে পারছে, বাকিদের হয় হাত পা ভাঙছে, নয়তো শরীরে কোনো না কোনো ক্ষতের সৃষ্টি হচ্ছে। এই বিপত্তির মাঝে আরিমা কৃষ্ণচূড়া গাছের নিচে বসে ওড়না দিয়ে বাতাস খাচ্ছে। বেশ গরম পড়েছে আজকাল, ভার্সিটিতে টিকা যাচ্ছে না, মাটিতে পা রাখারও জো নেই। কখন জানি মাটি চিৎকার দিয়ে উঠে কি আমাকে বাতাস কর, পানি দিয়ে ভেজা। আরিমা বসে বসে বিরক্তিকর শ্বাস ফেলছিল। তখনই কেউ দৌড়ে এলো তার কাছে, এসে হাঁপাতে হাঁপাতে বলল, আরও বেঁচে থাকতে চাইলে জলদি পালা এখান থেকে। রাজ ভাইয়ার দলের লোকেরা ভার্সিটিতে হামলা করেছে, যাকে পাচ্ছে তাকেই কুপিয়ে মারছে। চল আরু, পিছনের গেট দিয়ে পালাই। আরিমা ফারহার হাত ঝাড়ি মেরে সরিয়ে দিল, তারপর ঝাঝালো কণ্ঠে বলে উঠল, সর এখান থেকে, ভার্সিটিতে নেতা কি খালি রাজ নাকি আরেকজন আছে না, এখনই এসে পড়বে। আপাতত বাতাস খা এখানে বসে। কিন্তু আরু ফারহা আর কিছু বলতে পারল না। আচমকা তাদের উপর কেউ এসে হুমড়ি খেয়ে পড়ল। আরে রে, পালা পালা, রাজ ভাইয়া দলবল নিয়ে এদিকেই আসছে। কেন, ওদিকে সব ধ্বংস করা শেষ? আরিমার কথায় সিমরান তার দিকে অসহায় দৃষ্টিতে তাকাল। সে আর চেয়েও মুখ ফুটে কিছু বলতে পারল না, তার আগেই রাজ দলবল নিয়ে হাজির। সবাই চারপাশ থেকে ঘিরে ধরেছে তাদের। ফারহা বেশ ভয় পেয়ে গেল, কিন্তু আরিমা নির্লিপ্ত ভঙ্গিতেই দাঁড়িয়ে আছে, যেন তার কিছুই আসে যায় না। বাহ, এখানে এসে লুকিয়ে আছো ফুলটুসিরা? আরিমা চোখ ছোট ছোট করে বলল, পালালে কি আর এখানে খুঁজে পেতেন নাকি, পাগলের প্রলাপ। রাজ রেগে হাত মুঠো করে ফেলল, তারপর ফিক করে হেসে দিল। নাগরকে কল দাও দেখি। কোথায় সে? তার প্রেমিকাকে আটকে রেখেছি, সে আসবে না? আটকে রেখেছেন আমাকে? বলেই খিলখিল করে হেসে উঠল আরিমা, যেন অচিত কিছু শুনেছে সে। ইতিমধ্যে আফরিদ, মনির, শুভ, বেলা এসে হাজির আরিমার পাশে। সিমরান তাদের রেখেই আরিমাদের খবর দিতে এসেছিল। তারা দেরিতে এলো, কিন্তু অবস্থা এদিকে যে ব্যক্তিক তারা বুঝতে পারেনি। আমাকে আটকে রাখার সাধ্যকার আছে? তোকে উল্টো করে ঝুলিয়ে রাখতে এই আরিমা সময় নিবে না। হাহ! রাজ দ্রুত এগিয়ে গেল আরিমার দিকে, তারপর এক হাত দিয়ে তার গাল চেপে ধরল। বন্ধুমহল এগোতে নিলে বাকিরা তাদের ধরে রাখল, যার ফলে কেউ আর এগোতে পারল না। কিন্তু ভিতরে রাগে ফুঁসছে তারা। আরিমা অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে রাজের পানে, যেন এই ধারালো দৃষ্টির মাধ্যমেই ভস্ম করে দিবে তাকে। এক ছটকায় সে রাজের হাত সরিয়ে দিয়ে গালে ঠাস করে একটা থাপ্পড় লাগিয়ে দিল।
সাথে সাথে বন্ধুমহল সিটি দিয়ে উঠল। হৈ হৈ করে উঠল তারা। রাজ গালে হাত দিয়ে চোখ পাকিয়ে সবার দিকে তাকিয়ে আছে। এই, চোখ নামিয়ে রাখ, তোর বাপ এমপি বলে ভাবিস না ভয় পাই আমরা। তোর বাপ সাবেক হলেও আমার নেতা সাহেব রিসেন্ট এমপি, মাথায় রাখিস। কার গায়ে হাত দিয়েছিস তুই? হাত কেটে রেখে দিব তোর। শালা হাত। রাজের শরীর কিরমিরিয়ে উঠল। এই পুচকি মেয়ে তাকে থ্রেট দিচ্ছে, এটা তার জন্য লজ্জাজনক ব্যাপার। রাজ এগিয়ে গিয়ে আরিমার গালে একটা ঠাস করে থাপ্পড় লাগিয়ে দিল। নে এবার সামলা, কেমন লাগে? থাপ্পড় খেয়ে আরিমা চোখ বড় বড় করে তাকালো রাজের দিকে। এবার রাজের দলের ছেলেপেলেরা সিটি দিয়ে উঠল। আরিমা এবার ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় লাগিয়ে দিল। দেখ কেমন লাগে। সবাই হা হয়ে গেল। রাজ এখনও গালে হাত দিয়ে হা করে তাকিয়ে আছে আরিমার দিকে। এতক্ষণ জয়ের হাসি হাসলেও এবার সে বেলুনের মতো চুপসে গেল, কারণ আরিমার পিছনে মানুষটাকে দেখে তার হালুয়া টাইট হয়ে গেছে। মারবি মারবি আমাকে, আয় দেখি আয়, তোকে এবার জুতা দিব। ভাগ্যিস আজকে কম দামি স্যান্ডেল পরে আসিনি, নইলে তোর মুখে ছুঁড়ে মারতাম। শালা ফেলটুস, যা সর। রাজ কিছু বলছে না দেখে আরিমা খানিক অবাক হল, তারপর নিজেকে বাহবা দিল। বাহ, তাকে দেখে ভার্সিটির বড় কালপ্রিটটাও ভয় পায়। পরক্ষণেই তার ভাবনা বেলুনের মতো ফুস হয়ে গেল। ফারহা, আরিমা, জলদি গিয়ে গাড়িতে বস। কিন্তু যেতে বলেছি। ফায়ানের ধমকে আরিমা আর ফারহা ভো দৌড় দিল গেটের দিকে, পিছে পিছে বাকিরাও ছুটল। পাছে না এমপি সাহেব তাদের আছাড় মেরে ফেলে দেয়। মোটামুটি জায়গা খালি হতেই ফায়ান তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করল রাজের দিকে। রাজ কিছুটা নড়েচড়ে দাঁড়াল। সে জানে ফায়ান কেমন মানুষ, আগেরবার ঝামেলা করার কারণে তাকে ফায়ান যেই রাম ধুলাই দিয়েছিল, পনেরো দিন হসপিটালের বেডে তরপাতে হয়েছে তার। এই কথা কিভাবে ভুলবে সে? ফায়ান কিছুটা এগিয়ে এলো রাজের দিকে, তারপর শান্ত কণ্ঠে বলল, তোর মরার অনেক শখ তাই না রাজ? সমস্যা নেই। সৌহার্দ্য ফায়ান খান সাধ্যমতো সবার ইচ্ছেই পূরণ করে, তোরটাও অচিরেই পূরণ করে দিব। নির্বাচনটা শেষ হোক, তোর ডানা কাটতে এক সেকেন্ড সময় নিব না আমি। আর হ্যাঁ, লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, আমার বাড়ির মেয়েদের গায়ে হাত দেয়া তো দূরে থাক, তাদের দিকে চোখ তুলে তাকালেও তোর চোখ উপরে নিব আমি। এখন যা করলি এর শাস্তি তুই পাবি। শুধু নির্বাচন অবধি অপেক্ষা করো। রাজ ফায়ানের যাওয়ার দিকে তাকিয়ে আছে। তারপর পকেট থেকে রুমাল বের করে কপালের বিন্দু বিন্দু ঘাম মুছে নিল সে। ফায়ানের শান্ত কণ্ঠে থ্রেট মানেই অনেক কিছু। নির্বাচনের পরে নিশ্চয়ই তার কপালে দুঃখ আছে। ভাই, এমপিকে এত ভয় পান? রাজ একরাশ বিরক্ত নিয়ে তাকালো তার দলের ছেলের দিকে। তারপর কণ্ঠে বিরস ভাব এনে আওড়াল, ভয় পাব না, সাক্ষাৎ জম যে সৌহার্দ্য ফায়ান খান। জঙ্গলের বাঘের মতো। সে গর্জে উঠলে মনে হয় যেন রয়্যাল বেঙ্গল টাইগার হুঙ্কার ছাড়ছে। তাকে তো কখনো উচ্চ কণ্ঠে কথা বলতে দেখিনি। ছেলেদের মধ্যে একজন বেশ অবাক হয়ে কথাটা ছুড়ল রাজের দিকে। তোরা ভাবতেও পারবি না সৌহার্দ্য ফায়ান খানের রাগ কেমন। তার দুর্বলতা হল খান ভিলার মেয়েরা আর হল তার পদ। সে কোনোটিই ছাড়বে না। অনেক কাহিনী আছে এতে। এখন তো আবার ভার্সিটির ভিপি হতে চাচ্ছেন। ক্ষমতার অপব্যবহার করবেন না তো? রাজ খিকখিক করে হেসে উঠল, তারপর ছেলেটার কাঁধে চাপড় দিয়ে বলল, আরে পাগল, সৌহার্দ্য ফায়ান খান একজন লয়াল নেতা। সে কখনো আমাদের মতো দুই নাম্বারগিরি করে না। চল এবার, আজকে এখানেই থাক সব। এবার কিছুদিন নীরব থেকে পরে গোপনে কাজ সারব। জি ভাই। আরিমা নিজের রুমে শুয়ে শুয়ে ফোন টিপছে, এছাড়া আর কাজ নেই তার। ভার্সিটি থেকে এসেই বিছানায় শুয়েছে সে। আর উঠবে না যতক্ষণ না ফায়ান আসে বাড়িতে। ফায়ান এলে একদম ফ্রেশ হয়ে নিচে নামবে। এটাই তার কথা। যে যে ডাকতে এসেছে সবাইকে এক কথায় বলে তাড়িয়েছে, তাই কেউ আর বিরক্ত করতে আসেনি। হঠাৎ বাহিরে গাড়ির হর্নের আওয়াজ পেয়ে লাফ দিয়ে বিছানা ছেড়ে উঠল আরিমা। নেতা সাহেব এসে গেছে। তড়িঘড়ি করে জামা হাতে নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল সে। জলদি গোসল সেরে বের হতে হবে, না হলে নেতার সাথে সাক্ষাৎ করতে পারবে না। ফারহা, ফারহা। ফায়ানের ডাকে ফারহা পা টিপে টিপে রান্নাঘর থেকে বের হয়ে এল। মুখশ্রীতে আতঙ্কের ছাপ স্পষ্ট। আজকে নির্ঘাত তার ভাই তাকে বকবে, এটা ভাবতেই তার আত্মা ধুকপুক ধুকপুক করছে। কি হবে তখন যখন ফায়ান তাকে থাপ্পড় মারবে? মনে মনে আরিমাকে খুঁজতে লাগল ফারহা। বকা শুনলে দুজনেই শুনবে, সে একা কেন? তুই একা কেন? সাথেরটা কোথায়? এই যে নেতা সাহেব। সিঁড়ি দিয়ে দৌড়ে নামার সময় আরিমা দৌড়ের গতি থামাতে না পেরে ফায়ানের উপরে এসে পড়ল। সাথে সাথে তার মনে বোঝে না সে বোঝে না ঘি গানের সুর বেজে উঠল। ইচ্ছে করছে ফায়ানের দিকে সেভাবেই তাকিয়ে থাকতে, কিন্তু তার স্বপ্ন আছাড় মেরে ভেঙে ফেলল ফায়ান। আরিমাকে সোজা করে দাঁড় করিয়ে দিল সে। তারপর মুখের সামনে আঙুল নাড়িয়ে বললে, নেক্সট টাইম যাতে ছুটির পর বাহিরে না দেখি। ওসব ফালতু ছেলেপেলেদের সামনে তো একদম যাবি না। আরিমা এবার মুখ খুলল, তার মনে হচ্ছে সে ইচ্ছে করে কথার ফুলঝুরি খুলেছিল ওদের সাথে। আপনি একটু বেশি বেশিই বলেন। আমাদের দোষ দিচ্ছেন কেন? আপনার নির্বাচনকে কেন্দ্র করেই তো বিরোধী দলের লোকেরা ঝামেলা পাকিয়েছে। এতে আমাদের দোষ কি? দোষ তো আপনার। আপনার জন্যই থাপ্পড় খেতে হয়েছে আমার। ফারহা ফায়ানের পিছন থেকে মাথা নাড়িয়ে বারবার নিষেধ করছে যাতে আরিমা চুপ হয়ে যায়, কিন্তু আরিমা নিজের মতো প্যাক প্যাক করেই যাচ্ছে। ফারহা একবার তার বড় ভাইয়ের দিকে তাকাল। ফায়ান শান্ত ভঙ্গিতে আরিমার কথা শুনছে। তার মানে বিপদ।
ও আচ্ছা, তার মানে আমার জন্য তোকে থাপ্পড় খেতে হয়েছে? অবশ্যই এর জন্য আপনার সরি বলা উচিত। তা না করে বাড়িতে এসে থ্রেট দিচ্ছেন আমাদের? ঠাস করে চড় মারার শব্দে খান ভিলা যেন হালকা করে দুলে উঠল। আরিমা গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। রাজ যে গালে থাপ্পড় মেরেছে, ফায়ানও সেই গালে থাপ্পড় মেরেছে। কি করলি এটা ফায়ান? মেয়েটা বাচ্চা, তার কথায় তুই এভাবে মারবি? সোনালির কথা ফায়ান পাত্তা দিল কিনা বুঝা গেল না। সে আরিমার দিকে দৃষ্টি নিবদ্ধ করে রেখেছে। আরিমাও ফায়ানের দিকে চিলের দৃষ্টিতে তাকিয়ে আছে। পরিবেশ রমরমা, যখন যে কোনো কিছু ঘটে যেতে পারে। বলছিলি না আমার জন্য তোকে থাপ্পড় খেতে হয়েছে, নে এবার আমিই দিলাম, কি করবি কর। তারপর আরিমার দিকে হালকাভাবে ঝুঁকে আবার বলল, সরি my foot. সরিও বলব না, আমি জানি তোর দৌড় কত দূর। বলেই ফায়ান টিটকারির হাসি হাসল। পরিবেশকে আরও অশান্ত করতে আরিমা এক ভয়ানক কাণ্ড ঘটাল। সবাই স্তব্ধ আরিমার এহেন কাণ্ডে। সাহিত্য আর রামিসা সবে মাত্র বাসায় পা দিয়েছে, তখনই এরকম দৃশ্য দেখে তারা দরজার সামনেই দাঁড়িয়ে গেল। মুখের হাসি গায়েব হয়ে মুখশ্রীতে অবাকতার রেশ এসে ভিড় করল। ফায়ান গালে হাত দিয়ে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে আরিমার দিকে। তার ভাবতেই শরীর রিরি করে উঠছে, আরিমা তাকে থাপ্পড় মেরেছে। আরিমা হালকা ঝুঁকল ফায়ানের দিকে। তারপর তার মতোই স্টাইল নিয়ে বলল, নেতা সাহেব, শুধুমাত্র রাজ একাই আমাকে থাপ্পড় মারেনি, আমিও তাকে মেরেছিলাম। হয়তো আপনি জানতেন না। সরি বলছি না আপনাকে। কি করবেন করুন। আপনার দৌড় কত দূর এটা আরিমা ভালোভাবেই জানে।